আসসালামু আলাইকুম। মোহাম্মদ রহমান, Bhalobashi Bangladesh, DFW Texas থেকে বলছি। 12ই ডিসেম্বর 2025 শুক্রবার আনুমানিক 2:30টার দিকে বাংলাদেশের নবারুণ এবং বাংলাদেশের জুলাই আন্দোলনের একজন অগ্রগামী সদস্য বলেন, নেতা বলেন, যাই হোক, উনি বাংলাদেশের মানুষের হৃদয়ে আলোড়ন সৃষ্টি করে গেছেন এবং উনি ভারতীয় সন্দেহজনক দুষ্কৃতিকারী এবং বাংলাদেশের আওয়ামী তল্পি বাহিনীর সন্ত্রাসী দ্বারা গুলিবিদ্ধ হন। যাক, গতকাল একটা শুক্রবার পার হয়ে গেল। উসমান হাদি সিঙ্গাপুর, ওনার লাশ বাংলাদেশে ফিরে আসছে। সিঙ্গাপুরে উনি অস্ত্রোপচার অবস্থায় ইন্তেকাল করেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আল্লাহ ওনাকে জান্নাতবাসী করেন এবং সর্বোচ্চ স্থানে রসুল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মোবারক শরীরের পাশেও ওনার স্থান দান করুন, আমিন। এই স্বল্পকালে উসমান হাদি বাংলাদেশের জনগণকে অনেক দিক নির্দেশন দিয়ে গেছেন এবং ভারতের হেজেমনি আধিপত্য বিরুদ্ধে উনি এই তরুণ আমাদেরকে অনেক সুন্দর সুন্দর পরামর্শ দিয়ে গেছেন। তাই বাংলাদেশের জনগণকে এই তরুণের এই সমস্ত পরামর্শ নিয়ে আগিয়ে গেলে ইনশাল্লাহ বাংলাদেশ ভালো করবে বলে আমি আশা করি। এখন বাংলাদেশের এক হাদিকে তারা হত্যা করলে কি হবে? ইনশাল্লাহ লাখো হাদি জন্মগ্রহণ করবে বাংলাদেশে। হাদি বলে গেছেন, আমি চলে যাব, কিন্তু লক্ষ হাদি ইনশাল্লাহ হয়ে যাবে। ইনশাল্লাহ আজ লক্ষ হাদি আমি দেখছি, অনেক হাদি জন্মগ্রহণ করছে বাংলাদেশে। যুবক, যুবতী, শিশু, তাদের বাবা মা, বাংলাদেশের আপামর জনসাধারণ এবং বৃদ্ধরা এখনও বলছে, আমরাও আমাদের জীবনে যে অল্প কয়েকটি সময় আছে, আমরা হাদির মতো কাজ করে আমরাও শহীদ হতে চাই, কিন্তু বাংলাদেশকে স্বাধীন এবং মুক্ত দেশ হিসাবে আমরা বাংলাদেশকে বাঁচিয়ে রাখতে চাই। এখন বাংলাদেশের বিভিন্ন নতুন অনেক, আপনি জানেন, অনেক নেতা কর্মী আছেন যাদেরকে বিভিন্ন খান থেকে, ভারত থেকে আওয়ামী সন্ত্রাসী এবং রয়ের এজেন্ট দ্বারা হুমকি দেওয়া হয় এবং আমাদের তাদের নিরাপত্তা দিতে হবে। এবং কিভাবে নিরাপত্তা দিবেন, আপনারা নিরাপত্তার ব্যবস্থা করেন। আবার অনেকে বলছেন হায়াত মউত আল্লাহর হাতে, ডেফিনেটলি হায়াত মউত আল্লাহর হাতে লিখিত, কিন্তু আল্লাহ বলেন এই আগুনের মধ্যে ঝাঁপ দিতে। তো আপনার হায়াত মউত নির্ধারিত থাকার পরেও আগে আপনি গরু বাঁধবেন, তারপরে আল্লাহর উপর তোয়াক্কাল করবেন যে গরুটা ভেগে যাবে, ছেড়ে কোনো দিকে চলে যাবে না। তাই আপনি নিরাপত্তা নেন, নিরাপত্তা ব্যবস্থা করেন, তারপরে যদি আপনি মৃত্যু আসে, আপনি সেটার মোকাবিলা করবেন, তারপরে যদি হয় তখন বলবেন, হ্যাঁ, আল্লাহর ইচ্ছা ছিল, এইভাবে তা আপনার মৃত্যু হয়েছে। কিন্তু এখন বাংলাদেশের দেশপ্রেমিক সমস্ত মানুষের, আমাদের সমস্ত নেতা কর্মী, ছাত্র জনতা এবং স্পেশালি জুলাই বিপ্লব, সমস্ত বিভিন্ন আলেম ওলামা, আপনারা সাবধানে থাকেন। আপনাদের কাদের কাদের নামে লিস্ট হয়েছে, আপনারা যারা বাংলাদেশের দেশপ্রেমিক লোক আছেন, যারা ভালো বাংলাদেশের মানুষকে ভালো পরামর্শ দিচ্ছেন, আপনারা তারা সবাই সতর্ক থাকেন এবং সিকিউরিটি মেনটেন করেন এবং চলার সময় চতুর্দিকে তাকান, এদিকে ওদিকে তাকান, কোথায় যাচ্ছেন। এক পথে দিয়ে যাওয়ার প্ল্যান থাকলে অন্য পথে দিয়ে বের হন, এক প্ল্যানে থাকলে বাসার থেকে মনে করেন এই সময় বের হওয়ার কথা, কিন্তু সময়টা পরিবর্তন করে অন্যভাবে বের হন। যেমন আমাদের রসুল মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ইসলাম এইভাবে কাজ করেছেন। তাই আপনাদেরকে 1400 বছর আগেই গিয়ে ইসলাম আপনাদেরকে বলে গেছে কিভাবে আপনারা সতর্কতা অবলম্বন করবেন। ইসলামের রসুল মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ইসলামের জীবন ফলো করলে আপনারা এগুলো অনেক কিছু বুঝতে পারবেন এবং সতর্ক থাকতে পারবেন। এবং আন্দোলন করতে হলে, জেহাদ করতে হলে আপনাকে ছেড়ে দিতে হবে না, আপনাকেও মজবুত থাকতে হবে। আমাদের কান্দার সময় নাই, কেঁদে আমাদের কোনো লাভ নাই। ওসমান হাদি দোয়া করেন, আল্লাহ ওনাকে জান্নাতে ফেরদৌস বাসী করুক এবং আমরা ও যেন ওসমান হাদির মতো যারা চাচ্ছেন শহীদ হওয়ার জন্য, আল্লাহ যেন তাদের সবাইকে কবুল করেন, আমাকেও কবুল করেন, যেন আমরা ওসমান হাদির মতো ভালো কাজ করে বাংলাদেশের উন্নতির বা বাংলাদেশের জন্য জেহাদ করে শহীদ হইতে পারি, এটা আমাদের সবার আকাঙ্ক্ষা। আপনাদের ভয় করে কোনো কারণ নাই। এরকম শত শত মেরে ফেললে করে না, 1400 মারা গেছে। রসুল মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ইসলামের জীবনে বহু সাহাবীরা শহীদ হয়েছেন, এই জন্য কি ইসলাম বন্ধ হয়ে গেছেন? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কোনো যুদ্ধের সময় 70,000 সাহাবী শহীদ হয়েছেন, এই জন্য কি ইসলাম বন্ধ হয়ে গেছে? না, ইসলাম বন্ধ হয়নি। তা আমাদের কয়েক হাজার মারা গেছে। প্যালেস্টাইনে, গাজাতে 70,000 প্যালেস্টাইন নিরীহ মানুষকে ঘরে গুলি করে মেরে ফেলেছে। আর আমাদের যেসব নেতা কর্মী এরকম যদি একটার পর একটা মারে, কি আছে? আবার নেতা গড়বে। ভারত চাচ্ছে আমাদের শিক্ষিত সমাজকে ধ্বংস করতে, যেইভাবে 1971 সালে 14ই ডিসেম্বর ভারত বাংলাদেশের সমস্ত বুদ্ধিজীবীদের হত্যা করে চেয়েছিল যে বাংলাদেশে বুদ্ধিহীন জাতি হিসাবে আমাদেরকে রাখার জন্য এবং আমাদের দেশকে তারা শাসন করতে চেয়েছিল। যাক, 1971, এখন হচ্ছে 2025। এই বাংলাদেশ আর সেই বাংলাদেশ নয়। বাংলাদেশ যুবকরা এখন জেগে উঠেছে, বৃদ্ধরা জেগে উঠেছে, শিশু, মহিলা, ছেলে, মেয়ে, বাংলাদেশে আপামর জনসাধারণ এখন যুদ্ধের জন্য তৈয়ার। যে বাংলাদেশের দিকে চোখ রাঙাবে, আমরা ইনশাল্লাহ এমন শক্তিশালী হব যেন তাদের চোখ আমরা উপড়িয়ে ফেলব। ইনকিলাব জিন্দাবাদ, বাংলাদেশ জিন্দাবাদ। আল্লাহ হাজার বছর বাংলাদেশকে বাঁচিয়ে রাখুন।